আজকে তোমাদের আরও একটি ঈশপের গল্প পড়ে শোনাচ্ছি। তো ছোট বন্ধুরা, তোমরা শোনো, আমি আজকে তোমাদের শোনাচ্ছি এক রাখাল আর একটি নেকড়ে বাঘের গল্প। তাহলে গল্পটা মন দিয়ে শোনো। অনেক বছর আগে এক গ্রামে এক রাখাল বাস করত, আর গ্রামের লোকেদের গবাদি পশু চড়িয়ে সে জীবন ধারণ করত। প্রতিদিন সে তাদের বিরাট এক জঙ্গলের কাছে একটা মাঠে চড়াতে নিয়ে যেত। অন্য চাষিরাও কাজ করত কাছাকাছি একটা মাঠে। একদিন রাখালটি মজা করার জন্য হঠাৎ করে নেকড়ে বাঘ নেকড়ে বাঘ বলে চিৎকার করতে করতে ভীতস্বরে তাদের ডাকতে লাগলো। রাখালের ভয়ার্ত চিৎকার শোনার সঙ্গে সঙ্গে তারা হাতে মোটা লাঠি নিয়ে তাকে উদ্ধার করার জন্য তার কাছে ছুটে গেল। কিন্তু তারা সেখানে কোনো নেকড়ে বাঘ দেখতে পেল না। দেখল রাখাল একটা গাছের নিচে দাঁড়িয়ে তাদের দিকে তাকিয়ে তাকিয়ে অট্টহাসি একটা ব্যঙ্গের হাসি হাসছে। রাখালটি বেশ কয়েকদিন ধরেই তাদের সঙ্গে এইরকমভাবে একটা প্রতারণা করতে লাগলো। চাষিরা নিজেদের কাছে বোকা হতে লাগলো। সুতরাং তারা রাখালটির ওপর ভীষণ রেগে গিয়ে প্রতিজ্ঞা করলো, তার চিৎকার শুনে আর কখনো তাকে আমরা সাহায্য করতে এগিয়ে আসবো না। এর মধ্যে একদিন সত্যি সত্যি জঙ্গল থেকে একটা নেকড়ে বাঘ বেরিয়ে এলো সেই গবাদি পশুগুলোর ওপর আক্রমণ করতে। রাখালটি যথারীতি প্রতিদিনকার মতন এবারেও সাহায্যের জন্য চিৎকার করতে শুরু করলো। কিন্তু চাষিরা তার চিৎকার শুনে কেউ সাহায্যের জন্য এগিয়ে এলো না। নেকড়ে বাঘটি তাদের গবাদি পশুগুলোকে হত্যা করে শেষ পর্যন্ত রাখালটিকে মেরে জঙ্গলে চলে গেল। এর থেকে তোমরা কি শিখলে বলো তো? কখনো মিথ্যা কথা বলা উচিত নয়। তাই তোমাদেরকেও বলছি, কখনো মিথ্যে কথা বলবে না।
না মা, আমি
মিথ্যে কথা বললে তাহলে তো যখন সত্যি হবে তখন কেউ কিন্তু তোমাদের পাশে থাকবে না। তাহলে গল্পটা কেমন লাগলো অবশ্যই জানিও।
মিথ্যে কথা মাকে।